আমার আসলে তেমন একটা সরকারের প্রতি তেমন একটা বিশ্বাস নেই, তারপরেও hope keeps us alive.
Jamaat, BNP যারা যারা আছে ওনারা যত পরিমাণে সংঘাতগুলো করছে, তো সেটা নিয়ে একটু আশঙ্কায় আছে।
আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে আর রাজনীতি করতে পারবে না।
না ভোট একটা ভালো অপশন রাখছে।
ভবিষ্যতে যে দলই আসুক ইনশাল্লাহ এর আগের চেয়ে অনেক ভালো হবে।
মনে হয় ঝামেলা হবে, কারণ যেই দল চলে গেছে সেই দল নিশ্চয়ই কোনো না কোনো একটা ঝামেলা করার চেষ্টা করবে, তো এটা নিয়ে একটা শঙ্কা তো কাজ করে।
ফেব্রুয়ারির নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই ভোটারদের মধ্যে বাড়ছে সুষ্ঠুতা, নেতৃত্ব, অংশগ্রহণ নিয়ে আলোচনা। তরুণ ভোটাররা আসলে কি ভাবছেন তা জানতেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছে Netra News.
দেশের যে সার্বিক পরিস্থিতি, প্রত্যেক দলের মধ্যেই আমরা নানান ধরনের অরাজকতা দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে সুষ্ঠু নির্বাচনটা বাংলাদেশে পসিবল হলেও কতটা পসিবল এই বিষয়ে বেশ আশঙ্কা দেখা যাচ্ছে।
আমরা বিভিন্ন জায়গায় ঢাকা এবং চট্টগ্রামে ওপেনলি অনেক নেতাদেরকে হত্যা করা দেখছি। তো এই ধরনের পরিবেশের সামনে যে নির্বাচনটি হবে, অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো কঠোর পদক্ষেপ না নিতে পারে তাহলে অবশ্যই এই নির্বাচনটা সুষ্ঠু হবে না।
যদিও এখন আমাদের মধ্যে অনেক ধরনের আতঙ্ক রয়ে গেছে, ছিনতাই চলছে, ডাকাতি চলছে, চাঁদাবাজি চলছে, আমরা এগুলোর অবশ্যই নির্মূল চাচ্ছি।
বিগত 16 বছর যাবৎ হাসিনা যেই অ্যালগোরিদম নিয়ে নির্বাচন চালিয়ে গিয়েছে, তো সেই অ্যালগোরিদম থেকে আসলে বের হওয়া খুব টাফ। সবাই চেষ্টা করবে যে এই নির্বাচনকে যেন ব্যাঘাত ঘটিয়ে সেই অ্যালগোরিদম ফলো করেই তারা যেন নির্বাচনে জয়ী হয়।
এবার যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, একটা নিউট্রাল গভর্নমেন্ট, সো আশা করা যায় যে আগামী নির্বাচনটা সুষ্ঠুই হওয়া উচিত।
এইবারের নির্বাচন আমি আশা করছি সুষ্ঠুভাবেই হবে, পালিত হবে, এন্ড আমি খুবই আশাবাদী এ ব্যাপারে।
আমি বিশ্বাস করি যে সুষ্ঠু হবে, যদি সেটা সুষ্ঠুভাবে পালন করা হয় প্রতিটা নিয়ম, তো সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে এটা ভালোভাবে হওয়ার সম্ভাবনা রাখে।
আগে যেরকম হচ্ছে ভোটে কারচুপি হয়েছে বা এগুলো এবার অনেক কম হবে, বা আশা করছি যে হবেই না।
আওয়ামী লীগ যেভাবে 15 বছর বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করেছে, সেটা আমার মনে হয় না তাদের অংশগ্রহণ না করলেও তেমন কোনো প্রভাব পড়বে।
গণহত্যাকারী দোষর হিসাবে তাদের নিষিদ্ধ করা হয়েছে। যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে তারা যেন এই বাংলাদেশে আর রাজনীতি করার কোনো সুযোগ না পায়।
দেশের অবস্থা ওরকম ভালো না। আমরা যখন রাত্রেবেলা এখান থেকে বাসায় যাই তখন আমাদের মাথার মধ্যে এটা থাকে যে কোনো বাসা আদৌ যাইতে পারবো কিনা, কোথায় কি হয়ে যায়, এগুলো সম্পর্কে আমাদের চিন্তা তো থাকেই।
আমি চাই একটা লেভেল প্লেইং ফিল্ডে সুন্দর একটা নির্বাচন হোক, কোনো ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং যাতে এখানে না হয়।
নির্বাচন কমিশনের উপর বাই ফোর্স কোনো পলিটিক্যাল চাপ ক্রিয়েট করা না হোক।
নিউট্রাল একটা নির্বাচন চাই, যেখানে কোনো রকম কোনো করাপশন হবে না, যেখানে অ্যাকুরেট ভোটগুলো আমরা কাউন্ট করতে পারবো।
জনগণ যাকে বাছাই করবে সেই যেন হতে পারে।
24-এ যে আন্দোলন হলো, এখানে তরুণদের অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি। তো আমি আশাবাদী তরুণরা এখানে ভালো ভালো একটা অংশগ্রহণ থাকবে, তারা তাদের ভোট দিয়ে, স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে তারা তাদের প্রার্থী নির্বাচন করবে।
প্রতিটা ডেমোক্রেটিক পার্টি যারা রেজিস্টার্ড বাংলাদেশ ল অনুপাতে, তাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
প্রত্যাশা হলো গিয়ে ফ্রিডম অফ স্পিচ যেটা, সেটা যেন থাকে, যেটা আওয়ামী লীগের সময় অনেক ক্ষুণ্ণ হয়েছিল।
রিলিজন এন্ড পলিটিক্স যদি মিক্স করা না হয়, এটাকে পলিটিক্সে ইনভলভ করতে গেলে সবারকে মাথায় রেখে এটা করা যায় না।
তরুণরা চায় যে এখন তরুণরাই সামনে নেতৃত্ব দেখ আমাদের, এবং এক তরুণদের মধ্যেই একটা ভালো সুষ্ঠু সমাজ গড়ে উঠুক।
আমি চাই নির্বাচনটা শুধু সুষ্ঠু হোক, মানুষ যাতে ভোটটা দিতে পারে এবং কোনো শঙ্কা ছাড়া তারা কেন্দ্রে যেতে পারে।
সবাই যদি চেষ্টা করে সম্মিলিতভাবে, অবশ্যই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব।
প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে যেটা হয় সেটা হচ্ছে প্রাইভেট পাবলিক এরা অনেক কম্প্যারিজন করে আর কি, এইটা যেন না থাকে। এই কম্প্যারিজনটা, এই হেয় করা যে ওরা কিছু পারে না, ওরা প্রাইভেটে পড়তেছে, এই ডমিনেশনগুলো যেন আসলে না হয়।
প্রাইভেট কিছুটা কম, পাবলিক কিছুটা আগে, এই জিনিসটা যেন তারা ভাঙার চেষ্টা করে এবং সব স্টুডেন্টরাই যেন সমান সুযোগ সুবিধা সব জায়গায় পায়।
অন্তত সাবজেক্টগুলো স্পেসিফিক করে এদের পড়াশোনার মানটাকে উন্নত করা। আমি চাই যে আমাদের পড়াশোনাটাকে বাহিরের প্যাটার্ন অনুযায়ী চালু করা হোক, এতে আমরা প্র্যাকটিক্যাল কাজ বেশি করতে পারবো, বেশি জানবো।
আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যে জব সেক্টরগুলো আছে, ইভেন তারপর আমাদের যে বিদেশ যাওয়ার যে পরিস্থিতিগুলো আছে, ব্যবস্থাগুলো আছে, স্টুডেন্ট ভিসা, আদার্স ভিসাগুলো, এগুলোর উপর জোরদার করা হোক।
বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের এবং শহরে বা ঢাকার কথা যদি আমরা চিন্তা করি, প্রেক্ষাপটে শিক্ষার্থীদের মানসিক অবস্থা অনেক বেশি ডিফারেন্স আমরা দেখি, পার্থক্য দেখি। সো আমি চাই যে সবার জন্য শিক্ষাটা সমান হোক।
আগামীতে যারাই আসুক নির্বাচনে, তারা যেন জনগণের কথা ভাবে, স্টুডেন্ট বান্ধব হয়, আর দেশটা যাতে শান্তিতে থাকে, মানুষের যাতে আর কোনো ধরনের মারামারি হানাহানি এসবে লিপ্ত হতে না হয়।
ফাইন্যান্সিয়াল অবস্থা দেশের অনেক খারাপ এখন, so I hope they will focus on that.
আমাদের ইকোনমি খুবই বাজে অবস্থা, রিজার্ভের অবস্থা খুব একটা ভালো না, এছাড়াও ইনফ্লেশন রেট তো আছেই। আমাদের দেশের ইকোসিস্টেমটাকে এভাবে ডেভেলপমেন্ট করা উচিত যাতে ফরেন ইনভেস্টরসরা আসতে পারে, ফরেন কোম্পানিসরা যেন এন্ট্রি নিতে পারে।
উইমেন সেফটি, এটা একটা ইস্যু যেটা আমরা সব মহিলারাই ফেস করতেছি এখন।
প্রত্যেকটা জায়গায় নারীদের অধিকার, যেগুলো অধিকারগুলো আছে সেগুলো সুনিশ্চিত করা এবং হচ্ছে অনেক যে বঞ্চিত নারী, অধিকার বঞ্চিত বা অনেক নির্যাতিত যেসব নারী আছে তাদেরকে ভালো সেফটি দেওয়া, সেগুলো যাতে সরকারটা করে।
নারী নিরাপত্তা এখন আসলে হুমকির মুখে। সো আমি চাই যে পরবর্তী যেই সরকারই আসুক না কেন, নারী নিরাপত্তা নিয়ে যে আইনগুলো আছে এটা আরো কঠিনভাবে পালন করা হোক।
সেই অনুযায়ী আমি চাই কোটা এমন একটা পার্টি আসুক যারা আমাদের মেয়েদের কোটাটা ফেরত আনবে, যারা চিন্তা করবে LGBT কমিউনিটির কথাটাও বলবো, এদের মানে যেন প্রত্যেকটা কমিউনিটি can live.
সামনে যে সরকার আসবে তাদের কাছে আমাদের ছাত্র সমাজের একটাই প্রত্যাশা যে ভবিষ্যতে যদি ছাত্রদের কোনো ন্যায্য দায় দাবি আসে, এটা যেন আমাদের রাজপথে না নামা লাগে, রাজপথে যেন ভবিষ্যতে কারো কোনো রক্ত না ঝরে স্টুডেন্টদের।
দেশটাকে একটা একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা এমন একটা যোগ্য প্রার্থীকে চাই যারা কিনা জনগণের সুরক্ষা নিশ্চিত করতে পারবে এবং জনগণের যে বেসিক নিডসগুলো আছে সেই নিডসগুলো ফুলফিলমেন্ট করবে এবং রাষ্ট্র সেই নিডসগুলো ফুলফিলমেন্টের জন্য দায়িত্ব নিবে, দায়িত্বশীল থাকবে। আমার প্রত্যাশা হচ্ছে এটা।